নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে স্মরণ করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবী নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 26। তত্র পশ্যাৎ স্থিতান পার্থঃ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব স্নেনয়োরুভয়োরপি সেনয়োরুভয়োরপি। আচ্ছা, প্রথম লাইনে প্রথম পার্টটা বলে দিই। তত্র পশ্চাৎ স্থিতান পার্থ, এখানে বিসর্গ আছে। হ্যাঁ, আচ্ছা, এই প্রথম পার্টে কিভাবে চান্টিং এর সময় সংস্কৃত উচ্চারণটা হবে সেটা একটু বাংলা হরফে ভেঙে ভেঙে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রথম পার্টটা তত্রা যেমন আছে তেমন থাকবে, পশ্চাৎ, হ্যাঁ, খণ্ডত্বটা তয় হসন্ত হিসেবে উচ্চারিত হবে। আগের ভিডিওতে বলেছিলাম যখন এটা খণ্ডত্বটা শেষের দিকে থাকবে তখন ত বলে উচ্চারণ হয়, কিন্তু এটা যেহেতু শব্দের মাঝখানে আছে, মানে এটা শেষ অক্ষর নয় যেহেতু, সেজন্য এটা তয় হসন্ত হিসেবেই উচ্চারিত হবে। তত্রা পশ্চাৎ। তার বিষয়ে জপালা আছে, হ্যাঁ, যে যে জায়গাগুলো লাল করে দেওয়া আছে সেখানে উচ্চারণগুলো চলনের সময়, চান্টিং এর চলনের সময় ওই লাল জায়গাগুলো স্কিপ করে ওপরের ব্র্যাকেটে যেটা লেখা আছে সেটা উচ্চারিত করব। হ্যাঁ, এখানে পশ্চাতে তারগুস্বয় জপলাটা কিভাবে বলবো, এখানে আমি তালিকাভুক্ত করে দিয়েছি। জটা হর্ষই প্লাস অন্তস্থ ইয় হিসেবে উচ্চারণ করে, তাহলে তারগস্বয় জপলাটা বলবো হর্ষই প্লাস অন্তস্থ হিসেবে। তার মানে তারগস্বয়ের সাথে যদি হর্ষই প্লাস অন্তস্থ লাগিয়ে দেওয়া হয়, যে উচ্চারণটা হয় শিয়, সেই ঠিক সেই উচ্চারণটা করবো। তারপর বলবো পশ্য, তাহলে পশ্যাৎ এরকম উচ্চারণটা করব। তত্র পশ্যাৎ। আচ্ছা, স্থিতান নয় হসন্ত আছে বলে স্থিতান, স্থিতানও বলতে পারবো না। আচ্ছা, পার্থ রেপ আছে, রেপ থাকলে আমি 4 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি। রেপ থাকলে সেটা রয়ে হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যাবে, মানে পায়ের সাথে যুক্ত হয়ে হয়ে যাবে পার, আর থটা যেমন আছে তেমন। কিন্তু শেষে এখানে পংক্তির শেষে এটা হচ্ছে প্রথম লাইনের প্রথম পার্টের শেষ অংশে বিসর্গ আছে, সেই জন্য এটা হ হবে এবং পূর্ণ হ হিসেবে উচ্চারিত হবে। তাত্রা পাশ্চাৎ স্থিতম পার্থাহা, এটা পেলাম প্রথম লাইনটা। এবার যাই সেকেন্ড পার্টে, পিতৃনাথ পিতা মহান, প্রথম লাইনে সেকেন্ড পার্ট। এটা দেখি কিভাবে উচ্চারিত হবে সংস্কৃতিতে। এখানে যেমন আছে তেমন, পিতৃনাথ যেমন আছে তেমন, পিতা মহান যেমন আছে তেমন। আচ্ছা, এবার দেখি পরের লাইন, আচার্যান মাতুলান ভাতৃন। এই লাইনটা কিভাবে ভাঙবো সংস্কৃত উচ্চারণের জন্য, চ্যান্টিং এর সুবিধার জন্য বাংলা হরফে দেখি কিরম ভাবে ভাঙবো। আচার্যান, হ্যাঁ, এখানে অন্তস্থ জয় রেপ আছে। এখানে দুটো বিষয় আছে, এক তো অন্তস্থ জয় রেপ আছে, সেই জন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে যাবে, মানে জয় আকারের সাথে জুড়ে গিয়ে হবে আচার। আর যেহেতু অন্তস্থ জটাকে বাংলায় আমরা উচ্চারণ করি, সংস্কৃতে ওরা উচ্চারণ করে হর্ষই প্লাস অন্তস্থ ই অ, সেই জন্য এখানে যেহেতু অন্তস্থ জয় আকার আছে, সেই জন্য হর্ষই প্লাস অন্তস্থ আকার ইয়া হিসেবে উচ্চারিত হবে এখানে। তাহলে আচার্যনটা আমরা কিরম ভাবে পাবো? আচারিয়ান, হ্যাঁ এটা। আচ্ছা, তারপরে মাতুলান যেমন আছে তেমন থাকবে, যেহেতু নয় হসন্ত আছে তাই মাতুলানটা লয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে, মাতুলানও হবে না, বলতে পারবো না, মাতুলান ভাতৃন, হ্যাঁ যেমন আছে তেমন, নয় হসন্ত আছে সেই জন্য ভাতৃন, ভাতৃন বলতে পারবো না। আচ্ছা, এবার আসি সেকেন্ড লাইনের দ্বিতীয় পার্টে, পুত্রান পৌত্রান সখিংস্তথা, এটাও ঠিক যেমন আছে তেমন, পুত্রান নয় হসন্ত আছে তাই তয়রা ফালাকা আকারের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে পুত্রান, পৌত্রানও একই রকম, সখিংস্তথা, এটা উচ্চারণ হচ্ছে। আর তারপরের লাইনে আসি শ্বশুরান সুহৃদ চৈবা, হ্যাঁ এটা হচ্ছে থার্ড লাইনের প্রথম পার্ট, এইটুকুনি। শ্বশুরানটা যেমন আছে তেমন উচ্চারণ করলাম, নয় হসন্ত আছে বলে রয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে শ্বশুরান। আচ্ছা, তার বিষয় ব আছে, ওখানে একটু লাল করে দিয়েছি, বটা এখানে 2 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি, ওটা ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয়, সেই জন্য বাংলায় যেটা শ্বশুর বলি সেটা ওখানে বলবো সোয়া, শ্বশুরান, এটা বলবো, হ্যাঁ সোয়া বলবো, হ্যাঁ বটার জন্য। আচ্ছা, সুহৃদশ্চৈবতে এখানে আসছে আপনার তারবস্বয় চয় আছে, তারবস্বয় চয় হলে কি হবে, তারবস্বয়টা বিসর্গ হয়ে আগের অক্ষরের সাথে দয়ের সাথে যুক্ত হয়ে যাবে, আর চয় বটা যেমন আছে তেমন থাকবে। কিন্তু চান্টিং এর জন্য আমরা যেহেতু সুহৃদাহ চৈব এটা বলি না, আমরা তারবস্বটাকে নিয়েই বলি, সেই জন্য আমি সুহৃদাটা এটা আদি নিয়ম, সেজন্য আমি ভেঙে দেখিয়ে দিয়েছি, কিন্তু ওটা লাল দিয়েছি কেননা ওখানে আমরা চান্টিং এর সময় যেটা বলবো সেটা ওপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি সুহৃদাস, মানে তারবস্বকে আমরা উচ্চ রাখবো না, তারবস্বকে সঙ্গে নিয়েই বলবো, বিসর্গটা বলবো না বলে তা সুহৃদস বলে ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেওয়া হলো। তাহলে এটা হবে সুহৃদস চৈব। চৈবটাকে একটু ভেঙে নিয়েছি, চ এব, তাহলে জয় ঐকার হয়ে যায়, সেই জন্য চান্টিং এর সুবিধার জন্য একটু ভেঙে নিয়েছি সুহৃদস চৈব। আচ্ছা, তারপরের পার্ট আছে লাস্টের লাইনে একদম সেকেন্ড পার্টটা আছে সেনয়ের ভৈরবী, এটা যেমন আছে তেমন উচ্চারিত হবে। সে ন বলতে হবে, কারণ নয় হসন্ত নেই, সেন বলতে পারবো না। সেনা ইয়রু ভায়রপি, রকে র বলে উচ্চারণ করলাম রপি। হ্যাঁ, সেটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আমি একটু তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। তত্র পশ্যাৎ স্থিতান পার্থঃ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা স্বাসুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। তত্র পশ্যাৎ স্থিতান পার্থঃ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বাসুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। তত্র পশ্যাৎ স্থিতান পার্থঃ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বাসুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।